কনস্টবল স্ত্রী তার কেরানি স্বামীকে কনস্টেবল বানাতে কমিশনারের কাছে নিয়ে গিয়েছিল, কিন্তু বাঘের মতো রাগী পুলিশ কমিশনার সেই কেরানিকে দেখেই স্যালুট ঠুকলেন কেন? পুরো ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
কলকাতার ব্যস্ততম রাস্তার পাশে পুরনো আমলের এক সরকারি দালান। ফাইলের ধুলো আর টাইপরাইটারের খটখট আওয়াজের মধ্যে দিনের অর্ধেক সময় কাটে অরিন্দমের। সে একজন লোয়ার ডিভিশন ক্লার্ক। পরনে সাদামাটা চেক শার্ট, পায়ে সস্তার চটি আর কাঁধে ঝোলানো এক পুরনো চামড়ার ব্যাগ। অফিসের বড়বাবু থেকে শুরু করে পিয়ন পর্যন্ত সবাই জানে, অরিন্দম মানেই নিরীহ গোবেচারা এক মানুষ। কেউ ধমক দিলে সে চুপ করে থাকে, কেউ কাজ চাপিয়ে দিলে হাসি মুখে করে দেয়। বিকেল 5টা বাজলেই অরিন্দম অফিস থেকে বেরিয়ে সোজা বাস ধরে বাড়ি ফেরে। তার স্ত্রী নন্দিনী পুলিশ কনস্টেবল। নন্দিনীর ডিউটি অনেক সময় অনির্দিষ্ট হয়, কখনো রাত হয়, কখনো বা ভোরে বেরোতে হয়। অরিন্দম বাড়ি ফিরে রান্নাবান্না করে, ঘর গুছিয়ে রাখে। নন্দিনী ফিরলে তাকে চা করে দেয়। নন্দিনী তার স্বামীকে প্রাণ দিয়ে ভালোবাসে, কিন্তু তার মনে একটা চাপা কষ্ট আছে। কষ্টটা অরিন্দমের জন্য নয়, অরিন্দমকে নিয়ে সমাজের দৃষ্টিভঙ্গির জন্য। নন্দিনী প্রায়ই অরিন্দমকে বলে, অরি, তুমি এত ভালো ছাত্র ছিলে, চাইলেই তো অন্য কোনো চাকরির চেষ্টা করতে পারো। সারা জীবন এই ফাইলের গাদায় পচে মরবে? অরিন্দম হেসে উত্তর দেয়, নন্দিনী, দেশের সব কাজই তো সমান। কেউ ফাইল সামলায়, কেউ দেশ সামলায়। আমি না হয় ফাইলই সামলালাম। নন্দিনী দীর্ঘশ্বাস ফেলে। সে জানে তার স্বামী অত্যন্ত বুদ্ধিমান, শান্ত এবং ধীরস্থির, কিন্তু এই কেরানি তকমাটা তার স্বামীর ব্যক্তিত্বের সাথে যেন ঠিক যায় না। তবুও তাদের ভালোবাসার ছোট্ট সংসারে সুখের কমতি ছিল না, যতক্ষণ না বাইরের জগৎ সেখানে উঁকি দিত। সমস্যাটা শুরু হয় নন্দিনীর বাবার বাড়ি থেকে। নন্দিনীর বাবা হরিপদবাবু ছিলেন একজন কড়া হেড কনস্টেবল। এখন রিটায়ার্ড, কিন্তু মেজাজটা সেই আগের মতোই আছে। তার আজন্ম শখ ছিল মেয়েকে কোনো বড় পুলিশ অফিসারের সাথে বিয়ে দেবেন। কিন্তু নন্দিনী ভালোবেসে বিয়ে করল অরিন্দমকে, যে কিনা একজন সামান্য কেরানি।
রবিবার দুপুরের খাবার টেবিলে হরিপদবাবু চিবিয়ে চিবিয়ে বলছিলেন, বুঝলে অরিন্দম, পুলিশের চাকরির একটা আলাদা দাপট আছে। তুমি তো সরকারি দপ্তরে বসে মাছি মারো, তুমি বুঝবে না। এই যে আমার মেয়েটা কনস্টেবল, ওর পাওয়ারও তোমার চেয়ে বেশি। অরিন্দম মাথা নিচু করে ভাত মেখে মুখে তুলল। শান্ত স্বরে বলল, তা তো ঠিকই বাবা, আপনারা দেশের সুরক্ষা দেন, আমরা তো শুধু কাগজ সামলাই। হরিপদবাবু তাচ্ছিল্যের হাসি হাসলেন, কাগজ সামলানো আর দেশ সামলানো এক নয়। আমার জামাই হবে বাঘের মতো, তা না হয়ে জুটল এক বিড়াল। নন্দিনী ভাতের থালা রেখে উঠে দাঁড়ালো। বাবা, ওরিকে অপমান করার জন্য যদি আমাদের ডেকে থাকো, তবে আমরা এক্ষুনি চলে যাব। হরিপদবাবু ধমক দিলেন, চুপ কর তুই, সত্য কথা বললেই গায়ে লাগে। তোর বান্ধবী স্নেহার দিকে তাকা, ও যাকে বিয়ে করেছে সে থানার সাব ইন্সপেক্টর, আর তুই? অরিন্দম নন্দিনীর হাত ধরে তাকে শান্ত করল। নন্দিনী, বসো, বাবা তো ভুল কিছু বলেননি, চলো খেয়ে নি। নন্দিনী স্বামীর মুখের দিকে তাকিয়ে আর কিছু বলল না, কিন্তু তার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে গেল।
অরিন্দম কেন প্রতিবাদ করে না? কেন সে এত শান্ত? নন্দিনীর ছোটবেলার বান্ধবী স্নেহা। দুজনে একসাথে পুলিশে ঢুকেছিল। স্নেহা কনস্টেবল হলেও তার হাবভাব ছিল কমিশনারের মতো, কারণ তার স্বামী রজত থানার সাব ইন্সপেক্টর, এসআই। রজতের দাপটে স্নেহা মাটিতে পা ফেলে না। একদিন বিকেলে স্নেহা নন্দিনীকে ফোন করল, কিরে নন্দিনী, আজ সন্ধ্যায় আমাদের বাড়িতে একটা ছোট গেট টুগেদার আছে, তুই আর তোর ওই কেরানি বর চলে আসিস। রজত বলছিল তোদের সাথে অনেকদিন দেখা হয় না। নন্দিনী যেতে চাইছিল না, কিন্তু অরিন্দম বলল, যাবে না কেন, ওরা ডেকেছে, না গেলে খারাপ দেখায়।
সন্ধ্যায় ওরা স্নেহার ফ্ল্যাটে পৌঁছাল। রজত সোফায় পা তুলে বসেছিল, হাতে দামি স্কচ। অরিন্দমকে দেখে সে বাঁকা হেসে বলল, এসো এসো অরিন্দমবাবু, তা তোমাদের দপ্তরে তো এখন খুব কাজের চাপ শুনলাম, পেন্সিল কাটার চাপ। ঘরের সবাই হো হো করে হেসে উঠল। স্নেহা নন্দিনীর কানে কানে বলল, তোর বরটা বড্ড বোরিং রে, দেখ কেমন জড়সড় হয়ে বসে আছে। রজতের পার্সোনালিটি দেখ আর তোর বরের দিকে তাকা, মনে হয় যেন আমাদের বাড়ির কাজের লোক বসে আছে। নন্দিনীর চোখ ছলছল করে উঠল। সে রজতের দিকে তাকিয়ে বলল, দাদা, অরি কিন্তু খুব ভালো গান গায়, ও অনেক বই পড়ে, ও শুধু কেরানি নয়। রজত গ্লাসটা টেবিলে ঠুকে বলল, আরে রাখো তোমার গান আর বই, মাস গেলে হাতে কত টাকা পায়? আমার একদিনের কাটমানি ওর এক মাসের মাইনের সমান। শোনো নন্দিনী, প্রেম করে বিয়ে করেছ ভালো কথা, কিন্তু স্ট্যাটাসটা তো দেখতে হবে, ও তো একটা লুজার।